সবসময় ক্লান্ত লাগছে? মানসিক ক্লান্তির ৫টি গোপন কারণ। রাতের ঘুমটা ভালো হয়েছে, খাওয়া দাওয়া ঠিক আছে, তাও সারাদিন ক্লান্ত লাগে, যেন সব কাজের প্রতি আগ্রহ কমে গেছে, শরীরটাও ঠিক আর টানছে না। এটা শুধু শারীরিক ক্লান্তি নয়, এক ধরনের মেন্টাল বা ইমোশনাল ক্লান্তিও হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কেন মানসিক ক্লান্তি হয়, মানসিক ক্লান্তির ৫টি গোপন কারণ আর কিভাবে ঘরে বসেই আমরা এটা সমাধান করতে পারি। শারীরিক ক্লান্তি বনাম মানসিক ক্লান্তি। অনেকেই আমরা ভাবি যে ঘুমালেই সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিকমতো ঘুমানোর পরও আপনি যদি দেখেন যে কোনো কিছু ঠিক মনে হচ্ছে না, তাহলে সেটা মানসিক চাপ আর মানসিক ক্লান্তি। মানসিক ক্লান্তি কেমন লাগে? সব কাজ বোঝা মনে হয়, কোনো কিছুতেই আগ্রহ থাকে না, অল্পতেই রেগে যান, কথা বলতেও ভালো লাগে না। আর এটা হয় যখন আপনার মন চিন্তা করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। এবার বলবো মানসিক ক্লান্তির ৫টি গোপন কারণ। আপনি সবসময় ভালো থাকতে চান বা আপনি সবসময় ভালো আছেন এটা দেখাতে চান। সবসময় আপনার মুখে হাসি এবং সব কিছু ঠিকঠাক আছে, আপনি সব কিছু ঠিকঠাক মতো ম্যানেজ করছেন, অথচ মুখোশের আড়ালে এই মানুষটা আপনি কিন্তু ভেতরে ভেতরে কাঁদছেন, যেটা বাইরে থেকে মানুষ বুঝতে পারছে না। আর এটাই হচ্ছে সবচেয়ে বড় mental drain. নিজেকে সব কিছুর দায়িত্বে রাখা, পরিবার, কাজ, সম্পর্ক সব জায়গায় আপনি এককভাবে দায়িত্ব নিচ্ছেন, কিন্তু মনে রাখবেন যে আপনি একজন হিউম্যান বিইং, আপনি কোনো সুপার হিরো না। আপনি না করলে অন্য কেউ তার দায়িত্ব নেবে না, এই ভাবনাটাই কিন্তু আপনাকে মানসিকভাবে ক্লান্ত বা এক্সস্ট করে তোলে। decision fatigue বা সারাদিন ছোট ছোট সিদ্ধান্ত, কি খাবো, কি পরবো, কোথায় যাব, কাকে বলবো, এই ছোট ছোট ভাবনাগুলো বা এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই কিন্তু আপনাকে সারাদিন ধরে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। নিজের ভুলের জন্য নিজেকে শাস্তি দেয়া, একটা ভুল কথা, একটা পুরনো ব্যর্থতা, এটা বারবার মনে করে আপনি নিজেকে জাজ করছেন। বারবার আপনি ভাবছেন আমি ব্যর্থ, আমি অযোগ্য। এই ভাবনাগুলোই কিন্তু আপনার মানসিক শক্তি বা মানসিক এনার্জিকে ধীরে ধীরে ক্ষয় করে ফেলছে বা শেষ করে ফেলছে। সবসময় অনলাইনে থাকা বা সোশ্যাল মিডিয়া ওভারলোড।
দিনে 5-6 ঘন্টা আপনি ফোনে স্ক্রল করছেন, অন্যের লাইফ দেখছেন, সেটাকে কম্পেয়ার করে নিজেকে আপনার ফাঁকা মনে হচ্ছে, আপনার ফাঁকা ফাঁকা লাগছে, আর ভাবছেন যে আপনি আসলে কিছুই করতে পারছেন না। এই ভাবনাগুলো কিন্তু আপনার মেন্টাল এক্সশনের অনেক বড় একটা কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাহলে সমাধান কি? দিনে একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আজ আমি নিজের জন্য কি করলাম? এই প্রশ্নটাই কিন্তু আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি শুধু অন্যদের জন্য নন, আপনি আপনার নিজের জন্যও আছেন। সোশ্যাল মিডিয়ার ডায়েট নিন, দিনে অন্তত 1 ঘন্টা ফোন ছেড়ে থাকুন, ধর্মচর্চা করুন, বই পড়ুন, হাঁটুন, গান শুনুন, যা করতে ভালো লাগে সেটাই করুন, কিন্তু স্ক্রল নয়। মাইন্ড ডাম্পিং অভ্যাস করুন। রাতে ঘুমানোর আগে খাতায় লিখে ফেলুন আজ কি ভাবলেন, কি ভালো লাগলো, কি খারাপ লাগলো। মাথার ভেতর থেকে চিন্তাগুলোকে নামিয়ে আনুন। কাউকে বিশ্বাস করে মন খুলে বলুন। একজন বিশ্বস্ত মানুষের সাথে কষ্টের কথাগুলো শেয়ার করুন, তাহলে দেখবেন যে আপনার অন্তত 50% মানসিক চাপ কমে গেছে। মানসিক ক্লান্তি একদিনে আসেনি, একদিনে যাবেও না, কিন্তু আপনি যদি প্রতিদিন একটু করে নিজের দিকে খেয়াল রাখেন, তাহলে আপনি দেখবেন যে আগের চেয়ে আপনি অনেক হালকা বোধ করছেন, অনেক ভালো ফিল করছেন এবং মানসিক ক্লান্তিও আস্তে আস্তে কমে যাচ্ছে। আজকের ভিডিওতে মানসিক ক্লান্তির যে কারণগুলোর কথা উল্লেখ করলাম, এর কোনো একটির বেড়াজালে কি আপনি আটকে আছেন? আর এই ভিডিওটি যদি মানসিক ক্লান্তি দূর করতে আপনার জন্য একটুখানি হলেও ইউজফুল হয়, সেখানেই হবে আমার ভিডিও বানানোর সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.